আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা জানেন আমরা প্রিমিয়াম গ্রুপ খোলার চেষ্টা করতেছি। যারা যারা আমাদের প্রিমিয়াম গ্রুপে জয়েন হবেন তারা তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেন। আমরা গ্রুপে বিভিন্ন ইউটিউবার যারা গল্প পোস্ট করে থাকে তাদের গল্পগুলো আমরা ফার্স্টলি আপনাদের জন্য পোস্ট করব এবং শুধুমাত্র আপনাদের জন্য, অনলি ফর you, যারা আমাদের প্রিমিয়াম গ্রুপে অ্যাড হবেন। এবং ফি সম্পর্কে আমরা আলোচনা সাপেক্ষে ডিসাইড করব যে কত করে রাখা যায়, এরকম আমি ডিসাইড করতেছি। আপনারা মেসেজ দিলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কত টাকা ফি হবে আমাদের প্রিমিয়াম গ্রুপে। যারা যারা জয়েন হবেন তারা তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। ধন্যবাদ সকলকে আমাদের এই ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য।
আয়াজ হাসল, গভীর রহস্যময় এক হাসি। তারপর আস্তে আস্তে বলল, সময় বলে দেবে কোন অসম্ভব আর কোনটা সম্ভব। তারপর সে এক ঝটকায় নৌরিনকে নিজের দিকে টেনে নিল। নৌরিন এক ঝটকায় তার বুকের সাথে ধাক্কা খেল। আয়াজ হঠাৎ নৌরিনকে কোলে তুলে নিল, ওয়াশরুমের দিকে হাঁটা শুরু করল। নৌরিন হতভম্ব হয়ে গেল। মন্ত্রী সাহেব, আপনি এটা কি করছেন? আমাকে নামান। আজ কোনো কথার জবাব দিল না, বরং তো আকার রটটের কোণে সেই চিরচেনা বাঁকা হাসিটা ফুটে উঠল। শক্ত হাতে নৌরিনকে ধরে ওয়াশরুমের দিকে এগিয়ে যেতে লাগল। নৌরিন তৎক্ষণাৎ হাত পা ছুড়ে বাধা দেওয়ার চেষ্টা করল, আমি হাঁটতে পারি, সো আমাকে কোলে তোলার দরকার নেই। আজ নির্লিপ্ততা গলায় বলল, তুমি যদি শান্ত না হও তাহলে সোজা তোমাকে কোল থেকে ফেলে দিব। তখন কোল থেকে না, সরাসরি মেঝেতে পড়বে, আর তোমার কোমর ভেঙে যাবে। নৌরিন গলা শক্ত করে বলল, আপনার সাহস তো কম না। আজ একটু থামল, গভীর চোখে নৌরিনের মুখের দিকে তাকালো। তারপর ধীর স্বরে বলল, তুমি এখনও আমার সাহসের পুরোটা দেখোইনি নৌরিন, কিন্তু একদিন ঠিকই দেখবে। জাস্ট ওয়েট কর। নৌরিন শিউরে উঠল। আতঙ্ক, রাগ, যা সব মিশে তার বুকের ভেতর ধাক্কা দিতে লাগল। কিন্তু আজের চোখে ছিল এক অন্যরকম আগুন, যা সহজে নেভার নয়। ওয়াশরুমে এনে ঝর্ণা ছেড়ে দিল। নৌরিন ও আজ ভিজতে লাগল। নৌরিন হতভম্ব হয়ে গেল। ঠান্ডা পানি তার শরীর ভিজিয়ে দিচ্ছিল, আর আজ তার সামনে দাঁড়িয়ে নিষ্পলকভাবে তাকিয়েছিল। আজ আপনি পাগল হয়ে গেছেন, নৌরিন চিৎকার করে উঠল, কিন্তু আজ বিন্দুমাত্র বিচলিত হল না। আজ ধীর কণ্ঠে নৌরিনের কানে ফিসফিস করে বলল, হুম, পাগল হয়েছি, কিন্তু সেটা তোমার স্নিগ্ধ রূপের প্রিয়সী। নৌরিন ক্ষিপ্ত হয়ে আজের বুকে ধাক্কা দিতে লাগল। আপনার এসব পাগলামি আমি আর সহ্য করব না, বের হন এখান থেকে। আজ ঠোঁটের কোণে একটা বাঁকা হাসি ফুটিয়ে বলল, নো সুইটহার্ট, আমি বের হব না, কারণ তোমার সাথে একসাথে ভেজার অনেক ইচ্ছা ছিল, তাই ইচ্ছাটা পূরণ করেই ছাড়ব। নৌরিন চোখ বন্ধ করে রাগ সামলানোর চেষ্টা করল, কিন্তু আজ সামনে এসে গা ঘেঁষে দাঁড়াতেই তার শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে গেল।
তুমি যতই চেঁচাও নৌরিন, তুমি শুধু আমার, আর আমার জগৎ থেকে পালিয়ে যাওয়ার কোনো উপায় নেই। নৌরিনের পুরো শরীর শিউরে উঠল। আজ তা দেখে হাসল। নৌরিনের কোমর জড়িয়ে দরেক আকার চেয়ে টেনে বলল, আমার স্পর্শে এখন কেন শ্বাস দ্রুত হয়? নৌরিন হাঁপাতে লাগল। প্লিজ বের হন, আমার ঠান্ডায় সমস্যা আছে। আজ অস্থির হয়ে গেল। তারপর নৌরিনের দিকে তাকিয়ে বের হয়ে গেল। আলমারি থেকে একটা গাউন বের করে নৌরিনের হাতে দিল। নৌরিন দরজা বন্ধ করল। কিছুক্ষণ পর বের হলো মাথায় তোয়ালে পেঁচিয়ে। আজ হা করে তাকিয়ে রইল। এত সুন্দর কেউ হয় নাকি? নৌরিনের চুলগুলো থেকে টপ টপ করে পানি পড়ছে, যেন কোন মুক্তা ছড়ছে। গোলাপি ঠোঁট দুটো স্নিগ্ধ লাগছে গোসল করার জন্য। আজ সোফা থেকে উঠে আস্তে আস্তে এগিয়ে যেতে লাগল। নৌরিন পেছাতে লাগল। আজ একটানে কোমর জড়িয়ে ধরে কাছে টানল। নৌরিন তাল সামলাতে না পেরে আয়াজের বুকে এসে পড়ল। আজ ফিসফিস করে বল, ওহে প্রিয়সী, তোমার ভেজা চুলের স্নিগ্ধ রূপে আমি পাগল হয়ে যাচ্ছি। মন চাই তোমার ভেজা চুলের মাঝে ডুবে যেতে। নৌরিন কাপা কাপা গলায় বলল, মন্ত্রী সাহবে আমি। আজ ঠোঁটে আঙ্গুল দিয়ে বলল, আর কোন কথা নই, আজকের মতো ছেড়ে দিলাম, কিন্তু ভবিষ্যতে কিন্তু ছাড়ব না। প্রিয়সী, এবার নাস্তা খেতে চল। নৌরিন নিজেকে ছাড়িয়ে নিয়ে সোজা রুম থেকে বের হয়ে গেল, যেন আজের অনুভূতিগুলো উপেক্ষা করছে। আজ কিছু না বলে চুপচাপ তার পেছনে হাঁটছিল, যেন সে সব কিছু জানে, কিন্তু কিছুই বলার দরকার। নৌরিন গম্ভীর মুখে সিঁড়ি দিয়ে নামতে লাগল। সার্ভেন্টরা অবাক হয়ে একে অপরের দিকে তাকাচ্ছিল। কে এই মেয়ে তাদের মন্ত্রীর সাথে? তারা তো কখনো কোনো মেয়েকে এভাবে আয়াজের এত কাছাকাছি দেখেনি। একজন কানে কানে বলল, এই মেয়ে কি তাহলে মন্ত্রীর? আরেকজন ফিসফিস করে বলল, বউ না কি অন্য কেউ? নৌরিন তাদের দৃষ্টি উপেক্ষা করে ডাইনিং টেবিলে গিয়ে বসল। আজও তার পাশে বসল, কিন্তু সার্ভেন্টদের কৌতূহলী চোখ তার নজর এড়ায়নি। এক পলক তাদের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, এত কৌতূহল ভালো না, তোমরা তোমাদের কাজ করো। কুইক। সার্ভেন্টরা ভড়কে গিয়ে দ্রুত যার যার কাজে ব্যস্ত হয়ে পড়ল। কিন্তু সবার মনে একই প্রশ্ন, কে এই রহস্যময়ী মেয়ে? আজ ধীরে ধীরে নরিনের প্লেটে বিরিয়ানি তুলে দিল। তারপর নিজের হাতে চামচ তুলে নিয়ে বলল, মুখ খোলো। নরিন চোখ বড় বড় করে তাকিয়ে রইল, আমি নিজে খেতে পারব। আজ ঠোঁটের কোণে এক চিলতে হাসি টেনে বলল, জানি পারবে, কিন্তু আমি তোমাকে খাওয়াতে চাই, তাই দ্রুত মুখ খোলো। নরিন রাগে ফুঁসতে ফুঁসতে বলল, আমি আপনার দাসী নই যে এভাবে কথা শেষ করার আগেই আকার আলতো করে এক লোকমা বিরিয়ানি তার ঠোঁটের কাছে ধরল। নৌরিন গম্ভীর মুখে তাকিয়ে রইল, যেন এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে পারছে না। আজ শান্ত স্বরে বলল, তুমি না খেলে আমিও খাবো না। কিন্তু তার চোখে ছিল কঠোর হুকুম। নৌরিন অসহায়ের মতো বিরিয়ানির লোকমাটা মুখে নিল। আজ তৃপ্তির হাসি দিল। সার্ভেন্টরা দূর থেকে বিস্ময়ে তাকিয়েছিল, এমন দৃশ্য আগে কখনো দেখেনি কেউ। আজ একে একে নৌরিনকে দু প্লেট বিরিয়ানি খাইয়েছে। নৌরিনও না করতে পারেনি, কারণ আজ বারবার আদুরে গলায় বলছিল, আরেকটা লোকমা খাও নৌরিন, শুধু আরেকটা। কিন্তু যখন আজ আরেক প্লেট নিতে গেল, তখনই নৌরিন ধমক দিয়ে বলল, মন্ত্রী সাহেব, এবার থামুন, আমি আর একদমই খাবো না। আজ ভ্রু উঁচিয়ে মুচকি হাসল, 3 প্লেট না খেলে পেট ভরবে কি করে? নৌরিন চোখ বড় করে তাকালো, পেট ভরবে না মানে? আমি মানুষ, কোন হাতি নই। আজ হেসে বলল, হাতি হলে ভালোই হতো, বেশি খেতে পারতে। বলেই আরেকটা লোকমা সামনে ধরল। নৌরিন চুপ করে রইল। আজ চোখের ইশারায় লোকমাটা মুখে নিতে বলল। নৌরিন অসহায় মুখ করে লোকমাটা মুখে নিল। আর কয়েক লোকমা নৌরিনের মুখে দিল। নৌরিন এবার কপালে হাত দিয়ে বিরক্তির সুরে বলল, এই মন্ত্রী সাহেব, এবার থামেন। আমি কি হাতি নাকি যে এভাবে খাওয়াচ্ছেন? আজ মুচকি হেসে আরেক চামচ তুলে নিয়ে বলল, তুমি তো আমার রাজরানী, আর রাজরানীরা একটু বেশি খেলে ক্ষতি নেই। নৌরিন এবার সত্যি রেগে গেল। একটার পর একটা প্লেট নিয়ে আসছেন, আমি কি আপনার হাতে বন্দি পাখি? আজ চোখ সরু করে বলল, পাখি তো নয়, কিন্তু যদি বলো তোমাকে মনের খাঁচায় বন্দি করে রাখব। নৌরিন হতবাক হয়ে তাকিয়ে রইল। আজ তখনও বিরিয়ানির প্লেটটা তার সামনে ধরেছে, চোখে ছিল সেই একই দৃঢ়তা। নৌরিন দাঁত চেপে বলল, আরেকটা চামচ দিলেই পুরো প্লেট উল্টে দেব। আজ হেসে বলল, বেশ, ঠিক আছে, আজকে এই পর্যন্ত। নৌরিন মনে মনে হাঁফ ছেড়ে বাঁচল, কিন্তু বুঝতে পারল এই মন্ত্রী সাহেব সহজে হার মানার মানুষ নন। আজ ঠোঁট কামড়ে দুষ্টাসি দিয়ে বলল, এবার আমাকে খাইয়ে দেও। নৌরিন রেগে তাকিয়ে রইল। আজ সেসবে পাওয়া না দিয়ে হামখেয়ালি গলায় বলল, না খাইয়ে দিলে আজ ঢাকা মেডিকেলে ক্লাস করতেও যেতে পারবে না। নৌরিন চোখ বড় বড় করে তাকিয়ে বলল, আপনি কি সত্যিই মানুষ নাকি কোনো দানব? আজ ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে বলল, দানব হলে তো একটু ভয় পেতে, তাই না? নৌরিন রাগ চেপে বলল, আমি ক্লাস মিস করব না, আর আপনাকে খাইয়েও দেব না, বুঝলেন? আজ হাত গুটিয়ে চেয়ার ঠেলে পিছিয়ে গিয়ে বলল, বেশ, তাহলে প্রস্তুত হও, কারণ আমি আজকেই তোমার অ্যাটেন্ডেন্স নিয়ে আসব।
নৌরিন ধপ করে চেয়ারে বসে পড়ল, মানে? আপনি আবার কি উল্টাপাল্টা বলছেন? আয়াজ গম্ভীর গলায় বলল, মানে হচ্ছে, যদি তুমি আমাকে খাইয়ে না দাও, তাহলে তোমার ক্লাসের লেকচারারকে ফোন দিয়ে বলবো যে তুমি আমার বউ, আর আমার সাথে রোমান্স করার জন্য আজ আসতে পারবে না। নৌরিন ধাক্কা খেল, এই লোক তো আসলেই উন্মাদ। রাগ চেপে আয়াজের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলল, ঠিক আছে, খাওয়াবো, কিন্তু এরপর একদম শান্ত হয়ে বসে থাকবেন। আয়াজ বিজয়ের হাসি দিয়ে বলল, এটাই তো চাই। নৌরিন বিরক্ত মুখে এক চামচ তুলে এনে আয়াজের মুখের সামনে ধরল। আয়াজ হেসে বলল, এভাবে নয়, আদর করে খাওয়াও। নৌরিন রাগে গজগজ করতে করতে বলল, একদিন আমারও সময় আসবে মন্ত্রী সাহেব, তখন দেখবেন আমি কি কি করতে পারি। আয়াজ হাসতে হাসতে বলল, তুমি তো আমার বউ, তোমার কাছ থেকে হার মেনে নিতে আমার কোনো আপত্তি নেই। আয়াজ হঠাৎ নৌরিনের হাত চুমু খেল। নৌরিন বিস্ময়ে হাত সরিয়ে নিতে চাইল, কিন্তু জ্বর শক্ত করে ধরে রাখল। গভীর চোখে তাকিয়ে বলল, তোমার এই হাতি একদিন আমার জন্য রান্না করবে, আমার যত্ন নেবে, আমার পাশে থাকবে, আমি জানি। নৌরিন চোখ ঘুরিয়ে বলল, সাম্রাজ্যের মতো কথা বললেই সত্যি হয়ে যাবে না। আয়াজ ঠোঁটে হাসি ফুটিয়ে বলল, আমি যা চাই তা পাই অলওয়েজ, বুঝেছ বালিকা? নৌরিন এবার পুরো রেগে গেল, নিজেকে কি কোনো রাজা বাদশাহ ভাবছেন নাকি? আয়াজ ধীর স্বরে বলল, তোমার চোখ বলছে তুমি ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছ আমার জন্য। নৌরিন দ্রুত হাত সরিয়ে নিয়ে বলল, ভুল ভাবছেন, আমি শুধু আমার স্বাধীনতা চাই। আয়াজ এক ধাপ সামনে এসে বলল, স্বাধীনতা পেতে হলে আগে ভালোবাসতে হয়, বউ। নৌরিন হতভম্ব হয়ে তার দিকে তাকিয়ে রইল। আয়াজের গভীর দৃষ্টি যেন তাকে পুরোপুরি বন্দী করে ফেলেছে। আয়াজ খাওয়া শেষ করে টিস্যু দিয়ে মুখ মুছল, তারপর নৌরিনের দিকে তাকিয়ে একটু ঝুঁকে এল। নরম ভঙ্গিতে তার কপালে একটা চুমু খেয়ে বলল, দ্রুত বরকা পরে আসো, আমরা বের হব। নৌরিন হতভম্ব হয়ে আয়াজের দিকে তাকিয়ে রইল। কোথায় যাব আমরা? আয়াজ চেয়ার ঠেলে উঠে দাঁড়ালো, ঠোঁটে রহস্যময় হাসি। জানতে হলে আগে বরকা পরে আসো, বেশি দেরি করলে কিন্তু কোলে তুলে নিয়ে যাব। নৌরিন রাগে চোখ পাকাল, আপনার এত দাদাগিরি কেন? আমি কোথাও যাব না। আয়াজ ধীর পায়ে এগিয়ে এল, হাত বাড়িয়ে তার কপালের চুল সরিয়ে দিল। আমার সাথে থাকতে হলে এই দাদাগিরি সহ্য করতেই হবে, বউ। এখন চুপচাপ গিয়ে রেডি হও। নৌরিন ঠোঁট কামড়ে বিরক্তি লুকানোর চেষ্টা করল। এই লোককে কিছু বলা মানে নিজের সময় নষ্ট করা। কঠিন মুখ করে রুমের দিকে যেতে লাগল, কিন্তু মনে মনে ভাবল, আসলে কোথায় নিয়ে যেতে চাইছে। নৌরিন রেডি হয় এক আর বাইরে এল। আকাশের আলো যেন সোনালি রঙে ভরে উঠেছিল, আর তার সামনে দাঁড়িয়েছিল আয়াজ।
তার পরনে ছিল একটি কালো স্যুট, চমকানো সানগ্লাস চোখে। সানগ্লাসের মাধ্যমে তার তীক্ষ্ণ, গম্ভীর দৃষ্টি আরও বেশি প্রভাবশালী হয়ে উঠছিল, যেন কোনো রহস্য লুকানো রয়েছে সেখানে। তার মুখাবয়ব ছিল সোজা, কিন্তু চোখে অদৃশ্য এক তীব্রতা ছিল, যেন সবকিছু নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা তার হাতে। নৌরিন চুপচাপ দাঁড়িয়ে তাকিয়ে রইল। আজ মুখে এক চিমট হ্রস্ব ইকার হাসি ফুটিয়ে নৌরিনের দিকে এক পা এগিয়ে বলল, গাড়িতে উঠো প্রিয়সী। নৌরিন কিছু না বলে ড্যাব ড্যাব করে কেবল তার সানগ্লাস পরা চোখের দিকে তাকিয়ে রইল, যেন একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আজ ও নৌরিন গাড়িতে উঠল এবং গাড়ি ধীরে ধীরে চলতে লাগল। আজ স্টিয়ারিংয়ে হাত রেখে গাড়ি চালাচ্ছিল। তার মুখে কোনো অনুভূতি ছিল না। নৌরিন কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইল আজের মুখের দিকে। নৌরিন অবশেষে ভেঙে বলল, কোথায় যাচ্ছি আমরা? আজ এক ঝলক তাকিয়ে বলল, তুমি জানতে চাও, কিন্তু এত সহজে জানা যাবে না। নৌরিন বিরক্তি নিয়ে বলল, আপনি কি আমাকে জিম্মি করে রাখতে চাচ্ছেন নাকি? আজ একটু হাসল, আসলে কখনো কখনো কাউকে একটু নিয়ন্ত্রণে রাখা দরকার। নৌরিন বুঝতে পারল যে তারা এক অজানা পথে এগোচ্ছে। এবার সত্যি জানার সময় এসেছে, কোথায় নিয়ে যাচ্ছে আজ তাকে। আজ ঢাকা মেডিকেলের সামনে গাড়ি থামিয়ে ধীরে ধীরে হাত দিয়ে স্টিয়ারিং ঘুরিয়ে বলল, এসে গেছি, নেমে যাও, ক্লাস শেষ করে আমায় কল করো। নৌরিন কিছু না বলে মাথা নিচু করে এক মুহূর্ত চুপ রইল। তারপর দরজা খুলে বাইরে পা রাখল। আজ কিছু বলার আগেই গাড়ির দরজা বন্ধ হয়ে গেল। নৌরিন পা বাড়ালো মেডিকেলের দিকে, কিন্তু মনে মনে কিছু একটা ভেবেই চলেছিল। আজ গাড়ির জানালা দিয়ে একবার নৌরিনকে দেখল, তারপর দীর্ঘশ্বাস ফেলে গাড়ি চালিয়ে চলে গেল। তার মনের মধ্যে অজানা কিছু ছিল, কিছু যার সাথে তার অনুভূতিগুলোর গভীর সম্পর্ক ছিল। গাড়ি নির্বাচন অফিসের সামনে এগিয়ে যাচ্ছিল, কিন্তু আজের মনে সেই পুরানো প্রশ্নগুলো আবার ফিরে আসছিল, কি অপেক্ষা করছে সামনে? বিমানবন্দরের বিশাল কাচের দেয়ালের ওপারে সকালের আলো মিটমিট করছে। লোকজন আসা যাওয়া করছে, ঘোষণা চলছে স্পিকারে। নৌরিন একপাশে দাঁড়িয়ে বিরক্ত মুখে ফোনের স্ক্রিনে তাকিয়ে আছে। দীর্ঘ সময় অপেক্ষার পরও ইলহাম এখনও বের হয়নি। চোখের সামনে মানুষজন বেরিয়ে আসছে, কিন্তু ওর জন্য যে অপেক্ষা করছে তার দেখা নেই। শয়তানটা কি প্লেনে বসেই ঘুমিয়ে পড়ল নাকি? নৌরিন বিড়বিড় করল। হঠাৎ করে ভিড় ঠেলে এক ছেলেকে বেরিয়ে আসতে দেখা গেল। লম্বা, সুঠাম গড়ন, কালো শার্টের ওপর ধূসর জ্যাকেট, চুলগুলো একদম পারফেক্টভাবে এলোমেলো, চোখে কালো সানগ্লাস, হাতে ট্রলি ব্যাগ, ঠোঁটের কোণে বাঁকা হাসি। ইলহাম নৌরিনের দিকে এক ঝলক তাকিয়ে চশমাটা খুলল। এক সেকেন্ডের মধ্যেই ইলহাম সামনে এসে দাঁড়ালো, এক ঝটকায় নৌরিনকে টেনে শক্ত করে জড়িয়ে ধরল।
ঝগড়ুটে পড়ি, কেমন আছিস? ইলহামের কণ্ঠে সেই চিরচেনা দুষ্টুমি। নৌরিন হতভম্ব হয়ে গেল। কয়েক সেকেন্ড সে কিছুই বুঝতে পারল না। তারপর ঠেলে সরিয়ে দিল ইলহামকে। হুম, ভালো আছি, শয়তান। নাক উঁচু করে বলল সে। ইলহাম ভ্রু উঁচু করল, শয়তান। আমি ভাবলাম তুই আমাকে মিস করেছিস। হা, স্বপ্নেও না। আরে, তাহলে এতক্ষণ ধরে আমার জন্য এখানে বসে কি করছিলি? তোমার জন্য না, আমি তো আসছিলাম অন্য কাজে। তুই তো পুরনো অভ্যাস এখনো গেল না। আগে আমার সাথে কথা না বললে তোর দিন কাটত না, আর এখন এমন ভাব করছিস। নৌরিন মুখ গম্ভীর করে বলল, আমি কি ছোট বাচ্চা নাকি? এখন আমার অনেক দায়িত্ব, সময় নেই তোমার সাথে হাসাহাসি করার। উদ্ধৃতি চিহ্ন। হা হা হা, যতই সিরিয়াস হওয়ার চেষ্টা করিস, তোর ওই মুখ দেখে তো মনে হচ্ছে না। ইলু, তুমি কি সারা জীবন আমার মাথার ওপর ঝাঁপিয়ে পড়বে? হ্যাঁ, কারণ আমি তোর একমাত্র ইলু, তাই। এটা ভুলে যাস না। নৌরিন বিরক্ত হয়ে বলল, যদি ইলু হও, তাহলে একটু দূরে দাঁড়াও তো। এক কাজ করি, আগে ভালো খাবার খাই, তারপর বসে বসে তোকে নিয়ে ঝগড়া করব। নৌরিন হাঁফ ছেড়ে বলল, চলো। ইলহাম লাগেজ টেনে নিল। আর নৌরিন মুখ গম্ভীর করে থাকলেও তার ঠোঁটের কোণে লুকানো হাসিটা ঠিকই ধরা পড়ছিল। বিমানবন্দরের বাইরে ঠান্ডা বাতাস বইছে। চারপাশে গাড়ির ভিড়, ট্যাক্সি চালকরা যাত্রী ডাকছে। ইলহাম ট্যালিব্যাগ গটা থামিয়ে কপালে ভাঁজ ফেলে নরিনের দিকে তাকালো। এই বাবা, আমার জন্য গাড়ি পাঠায়নি? নরিন ঠোঁট বাঁকিয়ে ভেঞ্চি কাটল। না, বড় চাচা বলেছে তোমাকে বাসে যেতে। ইলহামের চোখ বড় হয়ে গেল। মানে, আমি বাসে চড়ব? শুই না তোর শরীর গলিয়ে আসতেছে। নরিন মজা পেয়ে বলল, ডং যৎসব, তুই এটা নিয়ে মজা করছিস? আমি বাসে উঠে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকব। মানুষ যদি সেলফি তোলে তখন কি হবে? উহু, তোমার এত আত্মবিশ্বাস। কিবা রঙের চেহারা, নাম রাখছে তার পেয়ারা। ইলহাম গম্ভীর মুখে বলল, তাহলে এক কাজ কর, তুই বাসে চল আমার সাথে। নৌরিন সাথে সাথে পেছিয়ে গেল। ওরে বাবা, আমি আবার বাসে করে যাব কেন? ইলহাম হাসল, মানে, তোর ইজ্জত আছে আর আমার নেই। নৌরিন চোখ উল্টে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি একা যাও, আমি তোমাদের বাসায় গিয়ে তোমাকে এক কাপ গরম চা বানিয়ে দেব। ইলহাম হাত গুটিয়ে বলল, তোর হাতে বানানো চা? হা, তার চেয়ে বরং আমি 10 দিন না খেয়ে থাকব। নৌরিন রেগে গেল। ইলহামের পিঠে কিল খুশি দিতে লাগল। ইলহাম হাসতে লাগল। আজ তখন নির্বাচন অফিসে ব্যস্ত ছিল। সামনে অনেক লোক, ক্যামেরা, মাইক্রোফোন, সবকিছু মিলিয়ে চারদিক সরগরম। হঠাৎ তার ব্যক্তিগত বডিগার্ডের ফোন এল। স্যার, ম্যাডাম এখন আপনার চিরশত্রু ইলহাম খানের সঙ্গে আছেন। আজ মুহূর্তের মধ্যে থমকে গেল। এক হাতে ফোন চেপে ধরল, আরেক হাতে কলমটাকে শক্ত করে ধরল। মুখটা ধীরে ধীরে কঠিন হয়ে গেল। তুই কি বললি? ইলহাম কবে ফিরল? তার কণ্ঠ গভীর হয়ে উঠল, যেন আগুনের নিচে চাপা দেওয়া কয়লার মতন কিছু জ্বলছে।
জি স্যার, আমি নিজের চোখে দেখেছি। তারা একসাথে এসেছেন, হাসছিলেনও। আয়াজের চোখে মুখে মুহূর্তের মধ্যে যেন ঝড় বয়ে গেল। নির্বাচনের কাগজপত্র, সাইন করা ফাইল, সাংবাদিকদের উপস্থিতি, সবকিছু যেন এক ঝটকায় অপ্রাসঙ্গিক হয়ে গেল। তার শত্রু ইলহাম খান আর নরিন একসঙ্গে হাসছে। গভীর শ্বাস নিয়ে সে এক মুহূর্তের জন্য নিজেকে সামলানোর চেষ্টা করল, কিন্তু মুঠি শক্ত হয়ে উঠল। চারপাশের সবাই হয়তো ভাবল আজ চিন্তিত নির্বাচন নিয়ে, কিন্তু বাস্তবতা একেবারে অন্যরকম ছিল। সে ধীর গলায় বলল, ওদের উপর নজর রাখো, আমি আসছি। তারপর ফোন কেটে দিয়ে আজ ঠান্ডা চোখে সামনের কাগজপত্রের দিকে তাকালো। এখন নির্বাচনের থেকে জরুরি হয়ে উঠেছে আরেকটা যুদ্ধ, একটা ব্যক্তিগত যুদ্ধ। কিছুক্ষণ পর আজ গাড়ির জানালার কাচ নামিয়ে বসেছিল। তার চোখ ছিল সামনের দিকে, কিন্তু মন পড়ে ছিল ফোনের সেই কথাগুলোতে, নৌরিন ইলহামের সঙ্গে আছে। গাড়ির গতি ধীর হতেই সে দেখল নৌরিন রাস্তার একপাশে দাঁড়িয়ে আছে, পাশে ইলহাম খান। নৌরিন হেসে কথা বলছিল, আর মুহূর্তের মধ্যে সে ইলহামের গালে এক চিমটি কেটে দিল। ইলহাম বিরক্ত হয়ে কিছু বলল, আর নৌরিন হাসতে লাগল। আজ চুপচাপ দেখল, ভেতরে যেন এক অগ্নিকুণ্ড জ্বলছিল, কিন্তু মুখে কোনো অনুভূতির রেখা টানল না। গাড়ির ভেতরের ঠান্ডা এসি হাওয়া আর বাইরের কোলাহলের মাঝে এক অদ্ভুত শূন্যতা তৈরি হল। সে কিছু বলল না। গাড়ির ভেতরে হাতের মুঠিটা শক্ত হয়ে এল, কিন্তু সে মুখে এক ফোঁটাও অভিব্যক্তি ফুটতে দিল না। গভীর দৃষ্টিতে তাকিয়ে রইল। তার নৌরিন অন্য কারো সঙ্গে এত হাসছে, তাও এত স্বাভাবিকভাবে, কই তার সাথে তো এমন হাসে না। সে একটা দীর্ঘ শ্বাস নিল, ঠোঁট কামড়ে ধরল, যেন ভেতরের রাগকে কোনোভাবে আটকে রাখতে চায়। তারপর এক মুহূর্ত অপেক্ষা না করে গাড়ির জানালা তুলে দিল। কিন্তু মাথার ভেতর থেকে দৃশ্যটা আর যাচ্ছিল না। নরিনের হাসি, ইলহামের সঙ্গে তার সে স্বাভাবিক বন্ধুত্ব, আর গালের সে টান। নরিন একটু দাঁড়াতে বলে কোথায় যেন চলে গেল। ইলহাম বিরক্ত মুখে ফোন বের করে দেখল, চার্জ শেষ। ইলহাম নিজেকে বলল, এই মেয়েটা একবার গেলে আর ফিরতে চায় না। তারপর চোখ ঘুরিয়ে খুঁজতে লাগল। হঠাৎ নরিন মনে করে এক মেয়ের হাত ধরে টান দিয়ে বলল, এই তুই এখানে দাঁড়িয়ে কেন, চল। মেয়ে হতভম্ব হয়ে বলল, এক্সকিউজ মি, আপনি কে? ইলহাম ধাক্কা খেল, ধীরে ধীরে মেয়েটার দিকে তাকিয়ে দেখল, এ তো নরিন না। মেয়েটা কপালে ভাঁজ ফেলে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। পরিপাটি কালো বরকা পরা, চোখে চশমা, পোশাকের রাজকীয় ভাব। ইলহাম হতভম্ব হয়ে হাত ছেড়ে দিয়ে বলল, ওহ, আমি আসলে মানে। মেয়েটা ধাক্কা দিয়ে হাত ছাড়িয়ে নিয়ে বলল, আপনার সাহস তো কম না।
একটা মেয়েকে না দেখেই টেনে নিয়ে যাচ্ছেন। ইলহ হাকার্মের মুখ রাগে লাল হয়ে গেল। মনে মনে বলল, এই মেয়েটার এত সাহস, আমার সাথে এভাবে কথা বলছে। নিজেকে সামলিয়ে ইলহাম ঠান্ডা গলায় বলল, আমি ভুল করে ধরেছি, আর এই ভুল সবাই করতেই পারে, এতে এত রাগারাগির কি আছে? মেয়েটা আরও চটে গিয়ে বলল, তাহলে আপনাকে কেউ না দেখেই চুল ধরে টানলে কেমন লাগবে? ইলহাম রাগে দাঁত চেপে বলল, কি বললে তুমি? মেয়েটা রেগে বলল, এই একটা অপরিচিত মেয়েকে তুমি বলতে লজ্জা করে না? ইলহাম মেয়েটার হাত টেনে কোমর জড়িয়ে ধরে বলল, না করে না। মেয়েটা রেগে চড় মারল, অসভ্য ছেলে, আমার কোমর ধরেছেন কেন? ইলহাম রেগে পুরো আগুন হয়ে গেল। অন্যদিকে আজ এক ঝটকায় নরিনের হাত চেপে ধরল। শক্ত হাত, যেন আরেক মুহূর্ত সময় নষ্ট করবে না। ছাড়ুন, আপনি পাগল নাকি? বলেই হাত ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু আজ নির্বিকার, কোনো কথা না বলে সোজা টেনে নিয়ে যেতে লাগল। নৌরিন বাধা দিতে চাইল, কিন্তু আজের শক্ত হাতের বাঁধনে কোনো লাভ হল না। নৌরিন এবার জোরে চেঁচিয়ে উঠে বলল, মন্ত্রী সাহেব, আপনি ঠিক আছেন তো? আশেপাশে কিছু মানুষ কৌতূহলী দৃষ্টিতে তাকাচ্ছিল, কিন্তু আজ যেন কিছুই দেখছে না। গাড়ির দরজা খুলে এক ধাক্কায় নৌরিনকে ভেতরে বসিয়ে দিল। নৌরিন তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠল, উফ, এটা কোনো ব্যবহার হলো? কিন্তু আজ ততক্ষণে দরজা বন্ধ করে দিয়েছে। গাড়ির ভেতর নীরবতা নেমে এলো, শুধু আজের ধোপধপে চোখ জ্বলছে। নৌরিন রাগে গজগজ করতে করতে বলল, এভাবে টেনে আনলেন কেন? আজ ধীর কণ্ঠে বলল, কারণ তুমি আমার, আর আমি কাউকে আমার জিনিস ছুঁতে দেই না। কিছুক্ষণ পর আজ আর কোনো কথা না বলে জোরে জোরে গাড়ি চালিয়ে যাচ্ছিল। নৌরিন একবার আজের দিকে তাকালো, তার চোখে প্রচণ্ড রাগ, কিন্তু নৌরিনের মনে এক অজানা আতঙ্ক। আজের মুখ কঠিন, চোয়াল শক্ত, চোখে মুখে প্রচণ্ড আগ্রাসী ভাব। সূর্যের আলোগুলো দ্রুত পেছনে ফেলে গাড়ি এগিয়ে যাচ্ছিল। নৌরিন কয়েকবার বলল, গাড়ি ধীরে চালান, কিন্তু আজ কোনো উত্তর দিল না, যেন তার রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। অবশেষে গাড়ি বাড়ির সামনে গিয়ে বিকট শব্দে থামল। ব্রেকের ধাক্কায় নৌরিন সামনের দিকে হেলে গেল। আজ দ্রুত দরজা খুলে বাইরে নামল। তারপর নৌরিনের পাশের দরজাটা খুলে জোরে বলল, নামো। নৌরিন গা ঝাড়া দিয়ে বলল, আমি নামব না। আজ কিছু না বলে হাত বাড়িয়ে দিল। নৌরিন পিছিয়ে যেতে চাইল, কিন্তু আজ তার হাত ধরে এক ঝটকায় গাড়ি থেকে নামিয়ে নিল। নৌরিন অবাক হয়ে তার চোখের দিকে তাকালো, সেখানে এক ধরনের পাগলামি আর গভীর কিছু লুকিয়েছিল। নৌরিন রাগে ফুঁসতে লাগল, আপনার এই অধিকারবোধ আমি আর আর সহ্য করব না। আজ এবার ঠান্ডা গলায় বলল, সাহস থাকলে একবার আমার হাত ছাড়িয়ে দেখাতো তুই। নৌরিন হতভম্ব হয়ে গেল। আজের চোখের ভাষা বোঝার চেষ্টা করল, কিন্তু তার নিজের মন যেন এক অজানা অনুভূতিতে ডুবে যেতে লাগল।